তিনি বলে দেন অনলাইনে যেহেতু যাবে আল্লাহর আমাদের ফোনে কোনো ফোন দিবেন না আল্লাহর আমাদের ফোনে আমাদের হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ পাঠাবেন না আর এমন এমন মিষ্টি ভাষার মেসেজ দেখলে মনে হয় যে মানে সব অসহায় মেয়ের দায়িত্ব নেওয়ার জন্য আমরাই আছি আর সবার একটাই সমস্যা আমার স্বামী ভালো না আমার স্বামী ভালো তার ধারণা যে তার স্বামী ভালো না বাকিদের সবার স্বামী ভালো সামনে যখন কোন মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অবগত মিথ্যাচার করত বা অভিযোগ আরোপ করতো আল্লাহ নবী সে আপনার ভরণ পোষণ দেয় আপনাকে খাওয়ায় আপনাকে পড়ায় আপনার সিকিউরিটি দেয় আপনার সম্মান রক্ষা করে সারাটা জীবন আপনার জন্য একদম তেজ ফেলে দিল এখন বলছেন স্বামী না মেয়েদের মেয়েদের দিনদার মেয়েদের মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা অসম্মান কাজ করার যা দৃষ্টান্ত আমার সামনে আছে বেদিনদের ব্যাপারে বলার তো আমার ভাষাই নাই মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায় না ভুল ধারণা না কখনো নয়